দীপ্ত টিভিতে আসছে তুফান ঝড়।
এবার এই ঝড়ে অংশ নাও তুমিও।
লাগে উড়াধুরা গানের সাথে পারফর্ম করো, ভিডিও আপলোড করো
আর লিংক পাঠাও আমাদেরকে।
জিতে নাও আকর্ষণীয় পুরস্কার।
কিভাবে অংশগ্রহণ করবে?
এই ভিডিওতে থাকা লাগে উড়াধুরা গানের অংশটি ব্যবহার করে তোমার সেরা পারফরমেন্স রেকর্ড করো।
তোমার ভিডিও সোশ্যাল মিডিয়ায় আমাদের দেওয়া হ্যাশট্যাগ দিয়ে আপলোড করো।
আমাদের কাছে ভিডিও লিংক পাঠাও।
তোমার পারফরমেন্স এবং ভিডিওতে আসা লাইক, কমেন্ট ও শেয়ারের ভিত্তিতে প্রতিদিন একজন করে বিজয়ী নির্বাচিত হবে।
চলবে চাঁদ রাত পর্যন্ত। তৈরি হয়ে যাও।
উঠছে ঝড়, আসছে তুফান।
ঈদের ২য় দিন দুপুর ১টায় দীপ্ত টিভিতে।